ভারত গোপনে পাগল রপ্তানি করছে বাংলাদেশে। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে থাকে। বিশেষত সীমান্ত নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। বাংলাদেশের বাধার মুখে ভারত সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ তাদের নিরাপত্তা বেড়া না দিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তবে সম্প্রতি বিএসএফ এর বিরুদ্ধে নতুন অভিযোগ উঠেছে, তারা গভীর রাতে সীমান্তের গেট খুলে বাংলাদেশে পাগল প্রবেশ করাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এসব পাগল বাংলাদেশে প্রবেশ করছে কৌশলে সীমান্ত পেরিয়ে এবং বিএসএফ এর সহায়তায়। এক স্থানীয় বাসিন্দা জানান, কিছুদিনের ব্যবধানে অন্তত 8 থেকে 10 জন পাগল এখানে এসেছে। কুড়িগ্রাম জেলা, যা বাংলাদেশের বৃহত্তম সীমান্তবর্তী জেলা, ভারতীয় রাজ্যগুলোর সঙ্গে প্রায় 300 কিলোমিটার সীমান্ত রয়েছে। জেলার সাতটি উপজেলায় ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং মেঘালয় রাজ্যের সীমান্ত রয়েছে। দীর্ঘদিন ধরে কাঁটাতার এবং সীমান্তে চোরাচালান, মাদকসহ নানান অপরাধ চলছে। তবে এখন নতুন একটি অভিযোগ উঠেছে ভারতের বিএসএফ এর বিরুদ্ধে। প্রতিদিন রাতে দুই থেকে তিনজন করে পাগল বিএসএফ সীমান্তের গেট খুলে বাংলাদেশে পাঠাচ্ছে, এমন অভিযোগ পাওয়া যাচ্ছে। কুড়িগ্রামের বিভিন্ন উপজেলা থেকে এই পাগলরা বিজিবির চোখ ফাঁকি দিয়ে সীমান্ত পেরিয়ে আসছে। স্থানীয়রা জানান, গভীর রাতে ঘন কুয়াশার মধ্যে বিএসএফ সীমান্তের গেট খুলে এই ব্যক্তিদের বাংলাদেশে পাঠাচ্ছে।
sylhet_Tv।